আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1200তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সাগরের মাকে দেখা যাবে সেবার তার ছেলের বউ অর্থাৎ তুতুলের পায়ের এমন পরিস্থিতি দেখে তার একটুও ভালো লাগবে না। সে তুতুলকে চিকিৎসা করানোর জন্য অনেক চেষ্টা করতে থাকবে। মমতা ভূঁইয়াকে দেখা যাবে সে তুতুলকে বলবে, মা তোমার জন্য আমার অনেক খারাপ লাগে, তোমাকে এই অবস্থায় আমার আর একদিনও দেখতে ইচ্ছে করছে না। ডক্টর শামসুল আলম নাকি কাল দেশে আসবে, আর পরশু থেকেই সে চেম্বারে বসবে। দরকার হলে আমি নিজে যাব তার কাছে, তাও আমি তোমার পা ঠিক করেই ছাড়বো, তুমি দেখে নিও। তখন তুতুল বলবে, আম্মা আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন তাই না? তখন সাগর বলবে, কোনো সান্ত্বনা না তুতুল, আমি তোমাকে বলছি যেভাবেই হোক ডক্টর শামসুল আলমের কাছে আমরা তোমাকে নিয়ে যাবই। তখন তুতুল নিরাশ হয়ে বলবে, দেখো তোমরা চেষ্টা করে পারো কিনা। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মণিকে দেখা যাবে সে এবার জালাল চৌধুরীকে ফোন দিয়ে বলবে, স্যার আমি আপনার ও মায়ের বিয়ের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। তখন জালাল স্যার বলবে, সরি মণি, আমি এই বিয়েটা করতে পারবো না, তুমি আমাকে ভুল বুঝো না। আসলে রুনা তো আমাকে ফোন দিয়ে বিয়ের ব্যাপারে না করে দিয়েছে। আমি আসলে রুনার দিকটা ভেবেই এই বিয়েতে রাজি হচ্ছি না, আমি ওর মনের বিরুদ্ধে বিয়েটা করতে চাই না। তখন মণি বলবে, স্যার আপনি বুঝতেছেন না কেন? আমি বললাম তো মা রাজি হয়ে গিয়েছে, আমি নিজে তার সাথে কথা বলেছি, সে রাজি হয়ে গিয়েছে। তখন জালাল স্যার বলবে, না মানে রুনা তো আমাকে ফোন দিয়ে নিষেধ করে দিয়েছিল, এখন কিভাবে রাজি হলো? তখন মণি বলবে, স্যার আমি নিশ্চিত মা এই বিয়েটা করতে চায়, সে এই বিয়ের ব্যাপারে হ্যাঁ করে দিয়েছে। একথা শুনে জালাল স্যারকে দেখা যাবে সে মনে মনে অনেক খুশি হয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।